বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। একটি টুথপেস্টের খালি প্যাকেট দিয়ে আপনাদের সব জামা কাপড়ের আলমারি রেখে দেখেছেন? এমনকি আপনাদের গোড়ালি হাঁটুতে কি কালো দাগ হয়ে গেছে? এমনই কিছু উপকারী tips শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলো দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিলাম। সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি বেকিং সোডা। খুব ভালো করে টুথপেস্ট বেকিং সোডাটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আরেকটি উপকরণ দেব, সামান্য পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে এরকম খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, এরকম মিশ্রণ তৈরি করতে হবে। আমাদের গোড়ালির দিকে অনেক সময় দেখা যায় এরকম না কর পড়ে যায়, একেবারে কালো দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, আর এটা কিন্তু সহজে উঠতেও চায় না। এই মিশ্রণটা আমরা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিই, 15 মিনিট পর যখন হালকা শুকিয়ে যাবে এইভাবে আঙুলের সাহায্যে একটুখানি স্ক্রাব করি ডলে, তাহলে কিন্তু প্রথম দিন ব্যবহারেই আপনারা দেখবেন 50% যে কর পড়ার দাগ উঠে গেছে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, ধীরে ধীরে আপনাদের হাঁটুতে গোড়ালিতে যে কর পড়ে সেটা পুরোপুরি উঠে পরিষ্কার হয়ে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, অনেক সময় আমাদের বিস্কিটের কৌটো অনেক সময় পুরোটা বন্ধ হয় না, বাচ্চা কাচ্চারা খোলে হালকা হয়তো খোলা রইল, বিস্কুটটা একেবারে নরম হয়ে যায়। এই বিস্কুটটাকে একেবারে মুচমুচে বিস্কুট কিভাবে তৈরি করে নিতে পারবেন। রুটি তৈরি করার পর রুটির তাওয়াটা কিন্তু বেশ গরম থাকে। গরম তাওয়ার ওপরে আপনাদের নরম হয়ে যাওয়া বিস্কুটগুলো এইভাবে তাওয়ার ওপরে দিয়ে দেবেন। দিয়ে আপনারা কিছু সময় রেখে দেবেন, দেখবেন বিস্কুটগুলো মুচমুচে হয়ে গেছে। আর রুটি তৈরি করার তাওয়া 2 মিনিট রাখলেই হবে, বেশি রাখার দরকার নেই। দেখবেন বিস্কিট একেবারে প্যাকেটের বিস্কুটের মতো মুচমুচে হয়ে যাবে। পরের যে টিপসটি, অনেক সময় আমরা এইভাবে লঙ্কা টমেটো ফ্রিজের মধ্যে রেখে দিই, জায়গাও অনেকটা লাগে, লঙ্কাটাও পচে যায়। তাই যখনই লঙ্কা রাখবেন অবশ্যই লঙ্কার যে বোটা আছে এই বোটাগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে রাখবেন। তারপর ফ্রিজে অনেকটা জায়গা লেগে যায়, যাতে জায়গা না লাগে এর জন্য একটি ছোট বোতল নেবেন। বোতলের মুখের অংশটা দেখুন আমি এইভাবে কেটে অর্ধেক করে নিয়েছি। এবার আমি লঙ্কাগুলোকে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এইভাবে বোতলের মধ্যে যদি আমরা লঙ্কাগুলোকে রাখি, জায়গা যেরকম ফ্রিজে কম লাগবে, সেই সঙ্গে এই লঙ্কাটা কিন্তু 15 থেকে 20 দিন বোতলে রাখার কারণে একেবারে ফ্রেশ থাকবে, টাটকা সবুজ থাকবে, শুকাবে না। আশা করছি এই টিপসটিও কাজে লাগবে। কিভাবে টমেটোকে আমরা 2 থেকে 3 মাস ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারি। টমেটোর বোটার অংশটা থেকেই কিন্তু টমেটোটা পচতে শুরু করে। ধরুন আপনি 5 কিলো টমেটো নিয়ে আসলেন, টমেটোর এই যে বোটার অংশে সামান্য পরিমাণ যদি একটু সেলোটেপ লাগিয়ে দেন, দেখবেন আপনার টমেটো ফ্রিজের মধ্যে আপনি রেখে দিলেও 3 থেকে 4 মাস একটি টমেটো নরম হবে না, পচবে না। আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। ভীষণ উপকারী tips বন্ধুরা, কাজে লাগবে আপনাদেরও। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। গোটা মশলা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ জিরা ধনিয়া এগুলো কিনে নিয়ে আসলে না, এইগুলো ফাঙ্গাস মতো পড়ে যায়, সাদা সাদা হয়ে যায়, সেরকম গন্ধটা কিন্তু থাকে না। তাই যখনই আপনারা রান্নায় দেবেন হাতের তালুতে এইভাবে একটু ডলে নিয়ে তারপর ফোড়নে দেবেন বা মশলাটা বাটবেন, এতে কিন্তু গন্ধটা সুন্দর হবে। মাঝে মাঝে মশলা একটু রোদ্রে দেবেন, ভালো থাকবে। পরের যে টিপসটি, গরমকালে শার্টে কিন্তু এরকম কালো দাগ হয়ে যাওয়া একটি সাধারণ ব্যাপার। ঘামের দাগ, নোংরার দাগ, এই দাগটা কিন্তু সহজে তোলা যায় না, অনেকটা খাটনি করতে হয়। তাই কোনো রকম খাটনি ছাড়াই সেকেন্ডের মধ্যে তুলে ফেলতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট সামান্য পরিমাণ। ব্রাশটা আমি হালকা ভিজিয়ে নিয়েছি। টুথপেস্টটাকে খুব ভালো করে যেখানে কালো দাগ হয়ে গেছে, স্পট পড়ে গেছে, সেখানে আমি টুথপেস্টটা লাগিয়ে দিলাম। এবার কি করব, আমি এটাকে 1-2 সেকেন্ড এইভাবে একটু ডলে নিচ্ছি। দাগটা দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। 1-2 মিনিট 2 সেকেন্ড ডলাতেই, বেশি সময় লাগে না। যদি খুব গাঢ় দাগ হয় অবশ্যই একটু লাগিয়ে 1-2 মিনিট রেখে দেবেন। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি। দেখুন কালো দাগটা কতটা সুন্দরভাবে উঠে গেছে, একেবারে কলারের যে কালো ঘামের নোংরার দাগ থাকে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টমেটো। ছোট সাইজের টমেটো নিয়েছি বলে আমি 3টে নিয়েছি, বড় সাইজের দুটো হলেই যথেষ্ট। মিক্সার জারের মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা, 3 চামচ গোটা সর্ষে, সামান্য পরিমাণ জল দিয়ে খুব মিহি করে পেস্ট তৈরি করে নেব। মশলাটা আমাদের রেডি হয়ে গেল। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাতলা মাছ। এবার কি করব, গ্যাসের ওপর কড়াইতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে গেলে এই কাতলা মাছগুলো জলের মধ্যে দিয়ে 1-2 সেকেন্ড আমি একটু ওলট পালট করে নেব। অনেক সময় মাছ থেকে আষ্টে একটি গন্ধ বের হয়, মাছে নোংরা থাকে। এইভাবে একটু গরম জলে মাছটাকে যদি ধুয়ে নেন, মাছের আষ্টে গন্ধ চলে যাবে, মাছের ওপরের নোংরাও চলে যাবে। এবার কি করব, মাছটার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে এইভাবে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ লেবুর রস দিয়েছি, গন্ধরাজ লেবুর রস, নর্মাল পাতি লেবুর রসও দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন। তারপর এখানে আমি 1 চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। আপনারা চাইলে এর থেকে কম তেলেও রান্না করতে পারেন। সামান্য জিরে ফোড়ন তেলে সামান্য কালো জিরে দিয়ে যে মশলাটা প্রথমে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন হলুদ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে মশলাটা কষিয়ে নেব। যেহেতু নামমাত্র তেলে রান্না করা হচ্ছে, এখানে আমি 4 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কষিয়েছি বলে মশলাটা পুড়ে যায়নি। পরিমাণ মতো জল দিয়ে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখুন মাছটার কত সুন্দর গ্রেভিটা তৈরি হয়েছে, কালারটাও। এইভাবে আপনারা নামমাত্র মশলায় নামমাত্র তেলেই কিন্তু মাছটি রান্না করে খেয়ে দেখতে পারেন। কাতলা মাছ, রুই মাছ অসাধারণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে, পুরনো হয়ে গেলে আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু দেখুন এখানে পুরনো একটি ক্লিপের মধ্যে আমি দুটো চামচ নিয়েছি। একটি চামচে এইভাবে চামচের হ্যান্ডেল আর ক্লিপের এই অংশটাকে খুব ভালো করে আমি এখানে সেলোটেপের সাহায্যে আটকে দিচ্ছি, যাতে এটা নষ্ট না হয়, এমনকি আমরা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারি। দু সাইডেই দেখুন এইভাবে আমি সেলোটেপ দিয়ে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার এটাকে কী কাজে ব্যবহার করবে, এটা কিন্তু আমাদের একটি চিমটে তৈরি হয়ে গেল বন্ধুরা। এটাকে কি কি কাজে ব্যবহার করতে পারি, অনেক সময় দেখা যায় আমরা রুটিটা ওলট পালট করতে যাচ্ছি, হাতে ছ্যাঁকা লেগে যায়, এটার সাহায্যে ওলট পালট করতে গেলে কত সহজেই দেখুন আমাদের হাত দিতে লাগবে না, এমনকি আমরা সহজেই ওলট পালট করে নিতে পারবো। তাছাড়াও বন্ধুরা অনেক সময় আমরা যখন ডিম সেদ্ধ করি না, গরম ডিম হয়তো তুলতে যাই, চামচ দিয়ে ডিমটা বারবার দেখা যায় পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় নিচে পড়ে যায়। তাই এই ধরনের একটি চিমটার সাহায্যে দেখুন গরম ডিম জলের থেকে আপনারা কত সহজেই তুলতে পারবেন। এরকম একটি তৈরি করে রেখে দেবেন, যখন প্রয়োজন তখন আপনারা ইউজ করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় ডিমের খোসা ছাড়াতে গেলে আমরা ডিমটাকে হয়তো ভেঙে ফেলি, ঠিকঠাক মতো ছাড়ানো যায় না, গর্ত হয়ে যায়, ডিমটা দেখতে বাজে লাগে। সামান্য পরিমাণ একটু সেলুটেপ এইভাবে ডিমের গায়ে লাগিয়ে নেবেন। তারপর ডিমটাকে এইভাবে হাতের তালুতে রেখে একটুখানি ডলে নেবেন। এতে কি হবে দেখবেন ডিমটার চারপাশে ফেটে যাবে, এমনকি যেই আপনারা সেলুটেপটা এইভাবে টান দিতে থাকবেন আর ডিমটার খোসাটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, এমনকি ডিমটা আপনাদের একেবারে দেখুন গোটা রয়েছে। পরের টিপসটি এরকম ধরনের যে টুথপেস্টের খালি হয়ে গেলে প্যাকেট ফেলে দিই, কিন্তু এটাকে আমরা নানা কাজে ইউজ করতে পারি। আমি ছোট ছোট করে অনেকগুলো টুকরো করে নিলাম, দেখুন অনেকগুলো টুকরো করে নিয়েছি। এর ভেতরেও কিন্তু বেশ কিছুটা পরিমাণ টুথপেস্ট থেকে থাকে। একটি জলের মধ্যে সব টুকরো দিয়ে দিলাম, দিয়ে ভেতরের যে টুথপেস্ট লাগা রয়েছে জলের সঙ্গে খুব ভালো করে সেই অংশটাকে আমি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যতটা টুথপেস্ট ছিল জলে চলে এসেছে। এবার কি করবো, এই টুথপেস্টের জলটা আমি এখানে একটি স্প্রে বোতল নিয়েছি, স্প্রে বোতলের মধ্যে টুথপেস্টের পুরোটা জল আমি ভরে নিলাম। বন্ধুরা আমাদের বাড়িতে যে স্লাইডিং জানলাগুলো থাকে না, নানা রকম লিকুইড দিয়ে আমরা কিন্তু পরিষ্কার করে থাকি। তাই যে ফেলে দেওয়া টুথপেস্টের খালি প্যাকেটটা আমরা জলে গুলিয়ে নিলাম, সেই জলটা দিয়ে যদি আমরা স্লাইডিং জানলাগুলো মুছি না কাচের, একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে করবে, ধুলো ময়লা সব কিন্তু উঠে যাবে। তাছাড়াও আমাদের বাথরুমে ড্রেসিং টেবিলে যে আয়না থাকে বন্ধুরা, এই আয়নার দাগেও কিন্তু নানা রকম দাগ ছোপ পড়ে, আয়নাটা আবছা হয়ে যায়। সামান্য পরিমাণে মিশ্রণটা দিয়ে একটু ডলে নেবেন, দেখবেন নতুনের মতো হয়ে গেছে। মাছ মাংস যখন আমরা kitchen স্ল্যাবের ওপর রেখে কাটি বা ধুই না, এইসব জায়গাতে আষ্টে গন্ধ মাছি বের হতে থাকে। একটু মিশ্রণটা দিয়ে পরিষ্কার করে নেবেন, kitchen স্ল্যাবও পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে মাছির উৎপাতও কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এই যে টুথপেস্টের প্যাকেটের ছোট ছোট টুকরোগুলো, এগুলোকেও ভুলেও ফেলবেন না। এগুলোকে কী কাজে ব্যবহার করতে পারি? আমরা যখন শাড়ি এইভাবে ঝুলিয়ে রাখি, দেখা যায় এইভাবে পরপর রাখলে অনেকটা জায়গা কিন্তু বন্ধুরা লেগে যায়, আর আলমারিতে ধরেও না অত শাড়ি। তাই একটি শাড়ি হ্যাঙ্গারে ঝোলানোর পর হ্যাঙ্গারের মধ্যে যে টুথপেস্টের খালি প্যাকেটের অংশটা রয়েছে সেটাকে ঢুকিয়ে দিলাম। এই প্যাকেটের অংশের ভেতরে আমি এখানে আর একটা হ্যাঙ্গার ঝুলিয়ে নিলাম। এইভাবে আমরা যদি ঝোলাই, টুথপেস্টের প্যাকেটটা কিন্তু খুবই মজবুত, সহজে ছিঁড়বে না। এমনকি একটা জায়গার মধ্যে আমরা অনেকগুলো হ্যাঙ্গার ঝুলিয়ে রাখতে পারবো। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন।